দর্শক, ফরিদপুর সালথা পেঁয়াজ চাষে অনেক লাভবান এই এলাকার মানুষ। এমন কোনো জায়গা নাই যে পেঁয়াজ জমি নাই আর পেঁয়াজ আবাদ নাই। এই সময় পেঁয়াজ আবাদ হয়। দেখেন, পেঁয়াজ এটা বড় হয়ে গেছে। এটার এক মাসের মধ্যে পেঁয়াজ এটা উঠে যাবে। দেখেন পেঁয়াজ গড়ে পেঁয়াজ নেমে গেছে প্রায়। আর একজন কৃষক দেখেন পেঁয়াজ স্প্রে করতেছে।
ফরিদপুরের কৃষক এখন পেঁয়াজ চাষে ব্যস্ত সময় পার করছে। কেউ সার দিচ্ছে, কেউ স্প্রে করছে, কেউ কোবাচ্ছে, কেউ আগাছা পরিষ্কার করছে। এভাবেই পেঁয়াজের যত্ন নিচ্ছে।
এখানে দুটো টাওয়ার দেখা যায়, একটা হলো গ্রামীণ আর একটা রবি সিমের টাওয়ার। এক চাষি পেঁয়াজ জমিতে স্প্রে করছে, ভিটামিন দিচ্ছে। চাচা ভিডিও হইতেছে, এটা কি ভিটামিন? দেখেন কোপ দেওয়ার পর ভিটামিন দিয়ে দিচ্ছে, অল্প দিনে এই পেঁয়াজ এই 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 পর্যায়ে হয়ে যাবে। এটা আগেই দেওয়া হয়েছে। যতদূর চোখ যায় শুধু পেঁয়াজের জমি ছাড়া আর কিছু ভাবা যায় না, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। ফরিদপুর সালথার ইসুফদিয়া গ্রাম একটি ভাওয়াল ইউনিয়নের একটি আদর্শ গ্রাম। এখানে এত পরিমাণ পেঁয়াজ উৎপন্ন হয়, অন্য গ্রামে হয় না না হয় বলে বোঝাতে পারবো না। আর কৃষকরা পেঁয়াজ চাষ করে আর্থিকভাবে যেমন স্বাবলম্বী, সব দিক দিয়ে তারা এখন ভালো একটা পজিশনে আছে পেঁয়াজের ক্ষেত করে। তাই দর্শক যারা পেঁয়াজের ক্ষেতে আগ্রহী তারা আমাদের গ্রামে এসে চাষিবাড়ি থেকে উন্নত পরামর্শ নেবেন কিভাবে তারা সফলকাম হয়েছে।
হাতে কলমে শিক্ষা, আর এটা হলো চাষিদের হাতে কলমে শিক্ষা। বাপ থেকে ছেলে, ছেলে থেকে তার ছেলে পেলে, দাদা থেকে নাতিন, এইভাবেই বংশক্রমে এখানে পেঁয়াজের চাষ হয়। ভিডিওটা বেশি বড় বানাবো না, তাই সেজন্য রেখে দিলাম। দর্শক, আপনারা পেঁয়াজ চাষে আগ্রহী হন এবং দেশকে স্বাবলম্বী করেন।